হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টুডিওতে। আমি ফাহিমা, আশা করছি সকলে ভালো আছে। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে প্রায় 2 দিন পরে কিন্তু ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। মাঝে মধ্যে অনেক গ্যাপ যায়, আগের মতো আর কিন্তু সময় মতো দিতে পারি না বা টাইমলি রেগুলারলি কয়েকটা দিতে পারি না। আগে যেমন 2-3টা দিতাম বা 2টা হলেও কমপক্ষে দিতাম, আর সেগুলো খুব টাইমলি দিতে পারতাম, এখন আর পারি না। তো যারা রেগুলারলি ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো কেন দিতে পারি না। তো পিছনের ক্যামেরা ঘুরে না, আমাদের পিছনের ক্যামেরাটা একটু ফেটে গেছে, ফাটার কারণে মানে একটু অন্যরকম দেখা যায়, সেজন্য পিছনের ক্যামেরাটা ব্যবহার করি না, আমরা ব্যবহার করি না। তো আজকে দেখতেছো চারপাশে কিন্তু অনেকগুলো কাপড়, সূর্য প্রায় কিছুটা উঠছে বিকেলের দিকে এখন। তো সবগুলো কাপড় চোপড়ে কিন্তু আমরা শুকা দিয়ে রাখছি। যে দেখো এগুলো আজকে 3-4 দিন ধরে কিন্তু শুধু জমাচ্ছি, ধুয়ে ধুয়ে শুধু সামান্য যে বাতাসটা আসতেছে সেই বাতাসের সাথে শুকানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু শুকাচ্ছে না। দেখছো কতগুলো কাপড়, তো আমার চারপাশেই কিন্তু কাপড়, আজকে একদম চারপাশেই কাপড়। এই যে দেখো, হ্যাঁ, তো সবগুলো কাপড়ই কিন্তু বেশিরভাগ সাইমার কারণে ভরে গেছে, সাইমারই কাপড়। আর আমরা শুধু যাই গোসল করি আমাদের ওই জি সাইমা এখন নতুন করে আম্মু ডাক শিখছে, সেজন্য কিছুক্ষণ পর পর কারণে অকারণে শুধু আম্মু আম্মু বলে চিৎকার দেয়। তো এই শীতের মধ্যে হচ্ছে যে কি ওকে নিয়ে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে যে কি যে এখানেও আছে কয়েকটা, এগুলো ও বেশিরভাগ কিন্তু কাপড় চোপড় ভিজায়। এই যে দেখো সবখানে কিন্তু কাপড় চোপড় শুকা দিয়ে রাখছি। তো এই কাপড় চোপড় ময়লা করার চাইতেও কিন্তু সবচাইতে বেশি পানি ঘাড়ার জন্য চলে যায়, পানি নিয়ে দুষ্টুমি করে, সেভাবে কিন্তু পানির কারণে অনেক বেশি ময়লা হয়ে যায়। সরি, মানে ধোয়ার উপযোগী হয়ে না হলেও কিন্তু শুকানোর উপযোগী হয়ে যায়। তো সামান্য কিছু মানে সূর্যের ইঙ্গিত, ইশারা ইঙ্গিত পাওয়া যায়, কিন্তু সূর্যের দিকে তাকানো যায় এমন সূর্য উঠছে। তো যাই হোক, শুক্রিয়া। আজকে প্রায় 4 দিন যাবৎ অন্ধকারের চাইতেও কিন্তু এখন অনেক ভালো, মোটামুটি সূর্যের কিছুটা আভা দেখা যাচ্ছে। এটা বাবু বাবু নিয়ে আসছি সেটা বলতেছে, আল্লাহ শিখাচ্ছে ওকে, বাবুকে আল্লাহ শিখাচ্ছে বাবুকে। আমরা ওকে যেগুলো যেগুলো করি ও কিন্তু ওর বাবুকে সেগুলো সেগুলো করে। সেজন্য বাচ্চাদের সামনে আসলে মোটম্যান ভালো করে পরিষ্কার কথা বলা উচিত। তো এদিকে আমাদের টমেটো সবগুলো চারা দেখছো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, জিতে গেছে। এগুলো আমি রোপণ করছি আর আমার হাজব্যান্ড যেগুলো রোপণ করছে এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যে দেখো, কিন্তু এগুলো যত্ন হয় না, এগুলোতে হচ্ছে যে কি উঠে যাও, ব্যথা নাই।
ময়লা হয়ে গেছে, ঝাড়ি ফেলো, এমনি এমনি করে ঝাড়া ফেলো। হয়ে গেছে। তোমার বাবু পড়ে গেছে তো আম্মু, বাবু পড়ে গেছে। কাপড় ধোয়া কাপড় এগুলোর মধ্যে দুষ্টামি করি নয় ওগুলো বাবু নাও। যতগুলো কাপড় লাগ পাবে সে ততগুলো সবগুলো কিন্তু হচ্ছে যে কি ও নিচ থেকে টান মারি এগুলো নিয়ে এসে আসে। আমি যেখানেই থাকি সেখানে চলে যাই, না তবে নিতে নিতে ভুলেও যায় মাঝে মধ্যে। এই যে দেখো প্রমাণস্বরূপ একটা দেখছো, কি করবো। এই যে দেখো ভয় দূর মারতেছে, রাখি দূর মারবে না, এটাকে নিয়ে দূর মারবে। তো দেখো কতটুকু জিদ আসলে নিজের মধ্যে মেয়েরা জমায় রাখি, কিন্তু সংসার কাজ করে থাপড়াবো ধরে এত সবের মাঝখানে। এই মার দিব আম্মু। তো আমাকে অনেকবার ডাকছে, আমি কিন্তু জবাব দিচ্ছি না, জানি না। ও এখন এটা নিয়েও কান্না করতেছে, রাগ করতেছে। এতক্ষণ যাবৎ ভাত খানার সময় চলে যায়, তারপর হচ্ছে যে কি গোসলের সময় চলে যায়, একটা কাজের কাজ করি একটা, কিন্তু সময় হয়ে যায় আরেকটার। আমাকে পিছন থেকে আসি মারতেছে, দেখছো কি দিয়ে মারতেছে। ওকে যদি এখন ক্যামেরা দেখে তাহলে ও কিন্তু মোবাইলের জন্য কান্নাকাটি করবে। শুরুতে কিন্তু অনেক কষ্ট হয়েছে ওর থেকে মোবাইল নিয়ে, তারপরে ক্যামেরার মধ্যে ওকে দেখা যায়, সেজন্য ও চায় আরও ভালো করে মানে দেখতে। তারপরে হচ্ছে যে কি এটাকে ডাকে, আর ওর নাম এখন বলতে পারে। কালকে আমি বলতেছি সাইমা, ও বলতেছে মাইমা। আমি জিজ্ঞেস করতেছি তোমার নাম কি, বলে কি মাইমা। তো কেউ আবার জিজ্ঞেস করলে বলে না, সেটাই খারাপ লাগে। শুধু মা বাবার সাথে বেশি ক্লোজ, অন্য কারোর সাথে বিশেষ করে তো যে কোনো মহিলার সাথে কথা বলবে, কিন্তু পুরুষদেরকে দেখলে কেন জানি কান্না করে দেয়, ভয়ে তাকায় না, এমন করে শুধু নিচের দিকে তাকায় থাকে। তো ভালোই লাগে অপরিচিত মানুষের কাছে কিন্তু যায় না, যায় না বলতে পুরুষদের কাছে যায় না, মহিলাদের কাছে চলে যায়। মহিলারা চিনুক না চিনুক থাকে, মানে ওদের কাছে থাকে, ওদের সাথে দুষ্টুমি করে কথাবার্তা বলে। তো যাই হোক, আমি আরেকটা টেনশন আছে, সেটা হচ্ছে যে কি এতগুলো মাটি এখানে কোথায় থেকে পাবো। এই যে দেখো, দেখছো এই ঘরটা যদি শুধু মাটির উপরে দাঁড় করায়, মানে মাটি দিয়ে দাঁড় করায়, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যাবে। পিছনে চুলগুলো সারা, সেজন্যে চুলগুলোর পানি পড়ে পুরো জামা ভিজে গেছে। দুটা গর্তর মাটি দিয়ে কিন্তু এই যে দেখো দেখছো দুইটা গর্ত, একটা গর্ত ওই আর একটা গর্ত, এই দুইটা গর্ত দিয়েই হচ্ছে যে কি আমাদের ওই যে মাটি দিছি আমরা ওখানে, ওই দুইটা মাটির দুইটা গর্ত থেকে কিন্তু মাটি নিচে কত পরিমাণে, কত বেশি পরিমাণে মাটি লাগছে আসলে। দেখো, দেখছো, আমি আসলে ক্যামেরার মধ্যে বুঝতে পারতেছি না তোমাদেরকে কি দুইটা দেখাচ্ছি না একটা দেখাচ্ছি, আমি ঘুরাই দেখাতে পারতেছি না, আমার যেহেতু এটা মোবাইল, আর আমি ঘুরাই দেখাইতে গেলে আমি দেখতে পাই না আসলে কয়টা দেখা যাচ্ছে, হয়তো দুইটাই দেখা যাচ্ছে। আর আজকে আমরা বেয়ালের ওই যে জালটা খুলছি, সেই জালটা দিয়ে কিন্তু আজকে আমরা জাল টেনে মাছ ধরছি, অনেকগুলো মাছ পাইছি, প্রায় 2-3 দিন যাবে। আর আমার তো সবার জন্য এই মাছ দিতে হয়, তিন বেলার জন্য মাছ দিতে হয়, তাই আমার 2 দিনেই মাছগুলো শেষ হয়ে যাবে। ভর্তা বাড়তে হয় শীতকালে, আসলে ভর্তাগুলো খাইতে কিন্তু অনেক ভালো লাগে। বেটা এটা কি আম্মু, এটা কি আপা দাও, আমার আপা দিলে দিব, আমার আপা দাও। জি জি জি, ওই ওই নুসরাত, ওই নুসরাতকে ডাকো, ওই বেবিকে ডাকো যাও। তো আমার মাছ বেশি দিন যাবে না, আমার মাছ 2 দিনই যাবে, যত মাছই হোক 2 থেকে 3 দিন অথবা 4 দিন যায়, কারণ আমি অধিক পরিমাণে মাছ সবার জন্যই ভাজি করে তিন বেলার জন্য দিয়ে দিই, ভর্তা বাড়তে হয়। আবার অনেকে চাহিদা থাকে মাছ ভাজি টমেটো পেঁয়াজ দিয়ে খাবে, এরকমভাবে মাছ চলে যায়। মনে হচ্ছে দাঁড়াও, আপা দিছি। ওই ককাটাকে দূরে দিয়ে এসেছো ককা, কি হয়েছে? কি? তো গাইস আমি কিন্তু অনেক পরিমাণে মানে প্রচুর পরিমাণে টাইমলি দিতে চাই, দিতে পারি না। আমার অবস্থা তো দেখো, আমি যখন ভিডিও করতে আসি তখন তো অবস্থা দেখো, এই যে দেখো এখন জুতাও খুলে নিয়ে যাবে। ভাইরে ভাই, আমার কিন্তু একটা হাঁস মুরগিও নেই, কিন্তু আমাদের বাড়ির মধ্যে এত পরিমাণে হাঁস মুরগি আসে, অনেক রঙিলা রঙিলা হাঁস মুরগিগুলো আসে যে দেখতে খুব ভালোই লাগে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন নামাজের সময় হয়ে গেছে, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজ পর্যন্তই, খোদা হাফেজ।